আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম অফার প্রাইজে A-Z একটা makeup package. তো আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা আপনাদেরকে দিব সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন শুধু CHOMOK COSMETICS-এ। তো আমি একে করে দেখে দিচ্ছি আজকে কী কী অফারগুলো থাকবে CHOMOK COSMETICS-এ আর কী কী প্রোডাক্টগুলো থাকবে এই মেকআপ প্যাকেজে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যেমন এই ম্যাকের যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা থাকবে এই মেকআপ প্যাকেজে। দেখুন ম্যাকের ফাউন্ডেশনটা খুব ভালো মানের ফাউন্ডেশন, একদম ম্যাট আপনার ফিনিশিং দেবে, খুব ভালো মানের এই ফাউন্ডেশনটা। এই ফাউন্ডেশনটা রেখেছি আমরা মেকআপ প্যাকেজে। তারপর রেখেছি আমরা ডাব্লিউ সেভেনের একটা সেটিং স্প্রে রেখেছি, দেখুন ডাব্লিউ সেভেনের একটা সেটিং স্প্রে রেখেছি অরিজিনালটা। তারপর এখানে রয়েছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা ম্যাট একটা প্রাইমার রেখেছি, দেখুন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা ম্যাট একটা প্রাইমার রেখেছি।
প্রাইমার
তারপর এখানে রেখেছি একটা সুন্দর একটা সেপ্ট্রন ব্র্যান্ডের একটা সাবান রেখেছি, হোয়াইটানিং সাবান।
হোয়াইটেনিং জন্য, হোয়াইটেনিং সাবান।
এটা হোয়াইটানিংয়ের জন্য আপনারা এই সাবানটা ব্যবহার করবেন। আর শুধু হোয়াইটেনিং না, এটা আপনার কালো দাগও দূর করবে, তারপর ফোর্স থাকলে ফোর্সও দূর করবে। এমনিতে আপনারা যদি ব্যবহার করেন, এমনিতে এই সাবানটা কিন্তু অনেক ভালো একটা সাবান আমরা রেখেছি, খুব ভালো মানের এই সাবানটা আমরা রেখেছি। এটা হচ্ছে সেপ্ট্রন হোয়াইটানিং সোপ, এটা খুব ভালো মানের এই সাবানটা আমরা রেখেছি।
তারপরে
তারপর এটা রেখেছি কোরিয়ান বিউটি একটা ক্রিম রেখেছি হোয়াইটানিং এবং কালো দাগের জন্য, খুব ভালো মানের একটা ক্রিম রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর আমি রেখেছি একটা এসেন্সের একটা মাস্কারা রেখেছি ওয়াটারপ্রুফ, এসেন্সের একটা মাস্কারা রেখেছি ওয়াটারপ্রুফ। তারপর এম এম এর একটা নোট কাজল রেখেছি। তারপরে আমি রেখেছি এখানে দুই কালারের একটা আইব্রো রেখেছি, দেখুন এই দুই কালারের একটা আইব্রো থাকবে এই এই প্যাকেজে।
একটা আইব্রো
তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা ব্যানানা ড্রিমস একটা ফেস পাউডার থাকবে, একদম ম্যাট, খুব ভালো মানের এই আপনার ফেস পাউডারটা এটা থাকবে। দেখুন এই যে দেখুন, একটু দেখা দেন আপনাদেরকে, এটা একটা পাপও থাকবে, দেখুন এটা পাপ থাকবে।
পাপ থাকবে।
তারপর রেখেছি ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার রেখেছি, খুব ভালো মানের একটা আইলাইনার রেখেছি। তারপর এখানে রেখেছি কিস বিউটি ব্র্যান্ডের একটা লিকুইড একটা ব্লাশন রেখেছি, এটা একটুতে দিলে আপনার কাজ হয়ে যাবে, খুব ভালো মানের ব্লাশনটা। তারপর রেখেছি আপনার দেখুন একটা পাপ রেখেছি। তারপর এখান থেকে যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন, এটা হচ্ছে নোভো ব্র্যান্ডের, নোভো ব্র্যান্ডের কনসিলারটা যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। তারপর এখান থেকে লাপাম ব্র্যান্ডের আপনার থ্রি পিসের যে হাইলাইটারটা, এই হাইলাইটারটা আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা এই প্যাকেজের জন্য পাবেন। তারপর থাকবে একটা কাজল প্লাস আইব্রো কিট, দুইটা আপনারা পেয়ে যাবেন।
এটা হলো আপনার পাউডার আইব্রো,
এখানে উপরে উপরে থাকবে আপনার পাউডার আইব্রো কিট, আর হচ্ছে নিচে থাকবে আপনার কাজলটা, দেখুন এই জেল কাজলটা থাকবে।
এটা নিচে হলো আপনার যে জেল কাজলটা,
এই যে একটা থাকবে ব্ল্যাক আর আরেকটা থাকবে ব্রাউন, দেখুন একটা থাকবে ব্ল্যাক আর আরেকটা থাকবে ব্রাউন কালার, দেখুন।
এটা হলো ব্ল্যাক
তারপর থাকবে আপনার দুইটা ব্রাশও থাকবে, দেখুন দুইটা ব্রাশও থাকবে। তারপর থাকবে সুন্দর এই মিস রোজ ব্র্যান্ডের ছত্রিশ কালারের যেই আইশ্যাডোটা, এই আইশ্যাডোটা থাকবে।
আইশ্যাডো।
তারপর থাকবে এখানে মনস্টার যে আট পিস যে লিপস্টিক, এই আট পিসের লিপস্টিকটা থাকবে। এটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা লিপস্টিক। এই পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু ছাব্বিশশো পঞ্চাশ টাকা CHOMOK COSMETICS-এ। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি ম্যাকের যে একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন থাকবে মেকআপ প্যাকেজে।
তারপর থাকবে ডাব্লিউ সেভেন একটা মেকআপ ফিক্স থাকবে, তারপর থাকবে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে একটা আইব্রো কিট থাকবে, তারপর থাকবে হোয়াইটানিং একটা স্যাফরনের সাবান থাকবে, তারপর কোরিয়ান বিউটি একটা ক্রিম থাকবে, তারপর এসেন্সের একটা মাস্কারা থাকবে, তারপর এখানে থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে, তারপর থাকবে এখানে মনস্টার যে এইট পিস যে লিপস্টিকটা, এই লিপস্টিকটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা ফেস পাউডার থাকবে, তারপর থাকবে একটা ব্লেন্ডার পাপ থাকবে, তারপর ডাব্লিউ সেভেনের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে এখানে কিস বিউটির একটা লিকুইড একটা ব্লাশন থাকবে, তারপর থাকবে নভো একটা কনসিলার থাকবে, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। তারপর এখান থেকে যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। তারপর এখান থেকে ক্যারেটের আইব্রো প্লাস কাজল দুইটা একসাথে থাকবে, যে কোনো এখান থেকে পুরো সেটটা আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে মিস রোজের ছত্রিশ কালারের যেই মেকআপ বক্সটা, এই মেকআপ বক্সটা থাকবে এই প্যাকেজে। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে এই মেকআপ প্যাকেজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।